গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর থানার পুলিশ পাচারের পথে প্রায় 4 লাখ টাকার অবৈধ বার্মিজ সিগারেট উদ্ধার করতে সক্ষম হয়। তবে সুযোগ বুঝে চালক পালিয়ে গেলেও পলাতক চালকের খোঁজে জোর তল্লাশি শুরু করেছে স্থানীয় থানার পুলিশ। এই অভিযানের নেতৃত্ব দেন থানার officer in charge Sumanta Bhattacharya.
সকালে গোপন সংবাদের ভিত্তিতে এএসআই শুভেন্দু চন্দ্র, উনি তিলথই আনন্দবাজার রোডে অ্যাম্বুশে বসেন। তার মধ্যেই একটা মারুতি আল্টো, সরি, একটা মারুতি অমিনি ভ্যান, যার নাম্বার TR 05 A 0577, ওই গাড়িটি পানিসাগর থেকে আনন্দবাজারের দিকে যাচ্ছিল। গাড়িটিকে আটক করা হয় এবং গাড়িতে ওরিস সিলভার, যেগুলো আমরা Burmese made cigarette হিসেবে আমরা জানি, ওইগুলো 10 কার্টুন পাওয়া যায়। তার মধ্যে তার ড্রাইভারকে জিজ্ঞেস করা হয় যে এগুলোর বৈধ কাগজপত্র আছে কি না। এরই মধ্যে কিছু উশৃঙ্খল যুবক এসে ওইখানের মধ্যে কিছু একটা সিন ক্রিয়েট করার চেষ্টা করে এবং আমাদের মনে হচ্ছিল যে ওরা হয়তো বা মালগুলো ছিনিয়ে নিতে পারে। আমাদের স্কেলিটন স্টাফ ছিল, ওদের সঙ্গে ট্যাকেল দেওয়াটা একটু কষ্টকর ছিল। তো বাধ্য হয়ে আমরা তাড়াতাড়ি করে গাড়িটা থানায় নিয়ে আসি, কিন্তু ওই সুযোগে ড্রাইভার পালিয়ে যেতে সমর্থ হয়।
স্যার, ড্রাইভারের নাম কি জানতে পেরেছেন?
না, এখনো আমরা জানতে পারিনি।
কত টাকার মাল হবে এগুলো?
মাল 10 কার্টুন, যাতে সিগারেট আছে টোটাল 1 লাখ পিস এবং এর কালোবাজার মূল্য মোটামুটি আমরা ধরে নিচ্ছি 3 থেকে 3.5 লক্ষ।